শহরের এক অডিশন সেট থেকে গত 6 মাসে 9 জন মেয়ে নিখোঁজ, যাদের না কোনো হদিশ পাওয়া যাচ্ছিল না কোনো লাশ। এই নিয়ে পুরো শহর যেন উত্তাল, পুলিশও যেন খুঁজতে খুঁজতে কোনো সূত্রই খুঁজে পাচ্ছিল না। এরই মাঝে স্টিফেন নামের এক লোক, সে নিজেকে সাইকো কিলার হিসেবে দাবি করে থানায় এসে হাজির হয়। আর সে 9টা মেয়েকে সে নিজেই খুন করেছে। এমন মাসুম দেখতে লোক আদৌ কি খুন করতে পারে? আর কেনই বা সে করেছে খুনগুলো, তা নিয়ে আজকে আমাদের মুভি ভিলেনের নাম অনুসারে স্টিফেন। গল্পে ডুব দেওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলেন এক্সপ্লেনেশন শুরু করা যাক। গল্পের শুরুতে একটা ছেলেকেই দেখা যায় একটা ফেরিস হুইলের দিকে চুপ করে তাকিয়ে আছে। ঠিক তখনই ওই ফেরিস হুইল থেকে কেউ যেন বলছিল, স্টিফেন উপরে আসো। কথায় মুগ্ধ হয়ে ছেলেটা ঠিক নিজেরই অজান্তে ওই ফেরিস হুইলে উঠে পড়ে। ঠিক তখনই ফেরিস হুইলটা অটো চালু হয়ে যায়। ছেলেটাও অনেক ভয় পেয়ে যায়। সিন এখানে কাট হয়ে বর্তমানে চলে আসে, যেখানে একটা অডিশন হচ্ছে। আর এই অডিশনে নিচ্ছে স্টিফেন। এই সে ছোট্ট স্টিফেন এখন বড় হয়ে গিয়েছে। এখানে তাকে দেখা যায় সে কয়েকটা মেয়ে অডিশন নিচ্ছে। আর অডিশন স্ক্রিপ্টও হলো এমন, যেখানে নায়ক নিজেরই অজান্তে কোনো এক অপরাধ করে, আর সে অপরাধকে ক্ষমা না করে উল্টো পুলিশের কাছে সব জানিয়ে দিবে বলে হুমকি দিতে থাকে নায়িকা। এই স্ক্রিপ্টে সবাই অভিনয় করলো, আপত্তি ঘটে একজন মেয়ের। তার কথা মতে আপনার স্ক্রিপ্ট অনুসারে নায়ক নায়িকা দুজন দুজনকে ছোট থেকে একে অপরকে চিনে, তাহলে কেন তাকে ধোকা দিবে? সে তো তাকে এ সময় মানসিকভাবে সাহায্য করবে। এ কথা শুনতে স্টিফেন চুপ হয়ে যায়। পরের সিনেই বলা হয়, মনে করো আমি একজন সাইকো কিলার, আর এখন তোমাকে খুন করতে আসবো। মেয়েরা প্রথমে অভিনয় মনে করলো। স্টিফেন কথার ছলে রান্নাঘর থেকে একটা ছুরি নিয়ে আসে এবং সত্যি সত্যি প্রত্যেকটা মেয়েকে ছুরির আঘাতে মেরে ফেলে। তাহলে কি স্টিফেনের সত্যিকারে সে সাইকো কিলার? ঘটনা কয়েকদিন পরে দেখা যায় পুলিশের এক চেকপোস্টে পুলিশ সেই স্টিফেনকেই খুঁজছে। এতগুলো খুন হওয়ার পরে পুলিশের উপর যথেষ্ট পরিমাণ প্রেশার ছিল। এদিকে স্টিফেনকে দেখা যায় তার সব থেকে পছন্দের জামাটা পরে ভালো করে রেডি হয়ে তার সব থেকে পছন্দের পুরোনো মডেল গাড়িটা নিয়ে কোথাও একটা বাইর হয়ে পড়ে। ওইদিকে পুলিশ ফোনে খুঁজতে খুঁজতে পৌঁছে যায় এক ক্যাফেতে। আর cafe CC camera footage check করতেই ওখান থেকে স্টিফেনের পুরো নিট অ্যান্ড ক্লিয়ার ছবিও পেয়ে যায়। এরই মাঝে পুলিশের এক ইনফরমার থেকে জানতে পারে স্টিফেনের পুরনো সে গাড়ি দেখা গিয়েছে। এদিকে স্টিফেনের ছবিটা দিয়ে স্টিফেনের বাড়ির অ্যাড্রেসও পেয়ে যায় তারা। স্টিফেনকেও দেখা যায় কোনো এক চার্চের সামনে। পুলিশ যখন পুরো স্টিফেনের রুম ভালোভাবে সার্চ করছিল, ওদিকে স্টিফেন গিয়ে হাজির হয় থানায়। মানে খুনি নিজেই থানায় গিয়ে হাজির এবং সে নিজেই স্বীকারোক্তি জানায় সে ওই 9 জন মেয়েকে খুন করেছে। এ কথা শুনতে ওখানে থাকা কনস্টেবল পুরো অবাক হয়ে যায়, কারণ এই প্রথম কোনো খুনি নিজে এসে থানায় হাজির হয়েছে। আর এই খুনি স্টিফেন এতই চা পাগল যে থানায় এসে আগে সে এক কাপ চা খেয়ে নেয়। ওইদিকে পুলিশও পুরো বাসা তল্লাশি করে খুনের সব এভিডেন্স পেয়ে যায়।
সাইকো স্টিফেন সত্যি কি খুনগুলো করেছে, নাকি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে হাজির হয়েছে থানায়? এমন কেসের ভার এসে পড়ে অফিসার মাইকেলের উপর। এদিকে ভিকটিমের পুরো পরিবার, সোশ্যাল মিডিয়া, সংবাদ মাধ্যম যেন শুধু স্টিফেনের ফাঁসির দাবিতে মেতে উঠেছে। এতগুলো খুন হওয়ার পরও কেন পুলিশ তাকে শুধুমাত্র অ্যারেস্ট করেছে, কেন বা সরাসরি তাকে এনকাউন্টার করা হয়নি, এমন নানা রকম প্রশ্ন উঠে পুলিশ ডিপার্টমেন্টের উপর। যার ফলে কমিশনার অফিসার মাইকেলকে যথেষ্ট পরিমাণ চাপ দেয়। কিন্তু অফিসার মাইকেলের কথা, খুনি খুন করার নিশ্চয়ই কোনো মোটিভ রয়েছে। অফিসার মাইকেল স্টিফেন থেকে পুরো খুনের বর্ণনা জেনে নেয়। স্টিফেনও কোথায়, কিভাবে এবং কি দিয়ে খুন করেছে তা জানায় এবং খুনের পর জঙ্গলে লাশগুলো ফেলে দিয়ে আসে তাও সে বলে দেয়। এর কয়েকদিন পরে কেস উঠে কোর্টে। এখানে স্টিফেন নিজের পক্ষে কোনো উকিলও নিয়োজিত করে না। তখনই কোর্টে থাকা পিয়ন জানায় স্টিফেন 2023-এর এপ্রিল থেকে ডিসেম্বরে পুরো 9 জন মেয়েকে খুন করেছে। স্টিফেনও জজের সামনে তার খুনগুলো স্বীকার করে নেয়। আর স্টিফেনের হাবভাব দেখে এখানে জজ মনে করে তার হয়তোবা কোনো মানসিক সমস্যা রয়েছে, তাই পুলিশ ডিপার্টমেন্টকে পুরো এক সপ্তাহ সময় দিয়ে এবং এই কেসটাকে ভালোভাবে তদন্ত করে কেন সে খুনগুলো করেছে এবং এই খুনের পিছনে মোটিভগুলো খুঁজে বাইর করার আদেশ দিয়ে দেয়। স্টিফেনকে যখন কোর্ট থেকে বাইর করে নেওয়া হচ্ছিল তখন ভিকটিমের পরিবারে কেউ একজন স্টিফেনের উপর পেট্রোল মারে। এখানে স্টিফেনকে ফুল সিকিউরিটির সাথে কোর্ট থেকে বাহির করে নিয়ে যাওয়া হয়। এরপরে সিন চলে যায় 2006 সালের ফ্ল্যাশব্যাকে, যেখানে স্টিফেনকে দেখা যায় কুট্টান নামের এক কুকুরছানা নিয়ে খেলা করছে। ডাক দিতে সে কুকুরছানা নিয়ে মায়ের সাথে চলে যায়। মা তাকে বারবার সাবধান করে তার বাবা যেন এই কুকুরছানার কথা না জানে, তাহলে হয়তো তাকে আর নয়তো কুকুরছানাকে মেরে ফেলবে। এরপর স্টিফেন বাসায় গিয়ে আগে কুকুরছানাকে বাবা যেন না দেখে তার জন্য লুকিয়ে রাখে। এরই মাঝে তার বাবা চলে আসে। স্টিফেনের বাবা এক গাদা মদের বোতল নিয়ে হাজির হয়। দেখে বোঝা যাচ্ছিল উনি মাতাল। স্টিফেনের বাবা মূলত ছোট থেকে ইচ্ছা ছিল সে আন্তর্জাতিক পর্যায়ে খেলোয়াড় হবে, কিন্তু বারবার ইনজুরি হওয়ার ফলে তার এই স্বপ্ন পূরণ হয় না। তার স্বপ্ন পূরণের জন্য সে স্টিফেনকে ছোট থেকে তৈরি করার জন্য তাকে জোর করে ব্যায়াম করায়। এরই মাঝে ছোট্ট ওই কুকুরছানা কুট্টান কই থেকে যেন বাইর হয়ে পড়ে। বাবা তো কুট্টানকে দেখে পুরো রাগান্বিত হয়ে স্টিফেনের মায়ের গলা চেপে ধরে। ঠিক তখনই কুট্টানও তার বাবার কোলে হিসু করে দেয়, যার ফলে তার বাবা কুট্টানকে জোরে দেয়ালে আছড় দিয়ে মেরে ফেলে। এমন মর্মান্তিক দৃশ্য যেন স্টিফেনকে আঘাত না করে, তাই তার মা সাথে সাথে কুট্টানকে বাড়ির পিছে কবর দিয়ে ফেলে। সিন চলে আসে বর্তমানে, যেখানে স্টিফেনের মানসিক অবস্থা পর্যবেক্ষণের জন্য সাইকোলজিস্ট প্রিয়াকে নিয়োগ করা হয়। প্রিয়া এখানে স্টিফেনকে একটা ছবি দেখালে স্টিফেন বলে, এ তো এক ভয়ঙ্কর রাক্ষস যে দুনিয়াকে কাবু করার জন্য এসেছে। স্টিফেনের এমন কথা শুনে প্রিয়া স্টিফেনের মানসিক অবস্থা বুঝতে পেরে রেকর্ডিং অন করে বলে, তোমার বাবা কুট্টানকে মেরে ফেলার পরে কি হয়েছিল? তখন স্টিফেন জানায়, শুরুটা আমার বাবা করলো, শেষটা করে অন্য কেউ। সিন চলে আসে 2012 সালে। স্টিফেন আর স্টিফেনের মা এসে হাজির হয় এক হসপিটালে। হসপিটাল এসে কনস্টেবল থেকে জানতে পারে স্টিফেনের বাবা কোনো এক কমিশনারের মেয়ের পার্সোনাল ভিডিও করেছে। স্টিফেনের মাকে ওই কনস্টেবল অনেক অপমান করে। একে তো তারা এতদিন পর্যন্ত নরক যন্ত্রণা সহ্য করছিল, তার উপর স্টিফেনের বয়সে একটা মেয়ের এরকম পার্সোনাল ভিডিও ধারণ করায় স্টিফেনের মা স্টিফেনের বাবার উপর অনেক রাগ হয়ে যায় এবং আর সহ্য করতে না পেরে স্টিফেনের বাবাকে অনেক মারতে থাকে। চড় থাপ্পড় মেরে এক পর্যায়ে তার মুখের উপর থু দিয়ে সে তার কেকের নতুন বিজনেসটা আবার শুরু করে। বিভিন্ন নারী উন্নয়ন সংস্থা থেকে লোন নিয়ে সে তার কেকের এই ব্যবসাটাকে আরো ডেভেলপ করে ফেলে। এদিকে তার বাবা মোটামুটি সুস্থ হতে হতে তার মা তার কেকের ব্যবসা দাঁড় করিয়ে ফেলে। এদিকে স্টিফেনের বাবাকে দমিয়ে রাখার জন্য বিভিন্ন রকম মেডিসিনও তাকে দিতে থাকে। এভাবে পুরো পরিবারকে স্টিফেনের মা নিজের আয়ত্তে নিয়ে নেয়। সবকিছুতে বাবার দোষ থাকলেও কেন জানি স্টিফেনও এর মাঝে সাজা পাচ্ছিল। দেখতে দেখতে চলে যায় কয়েক বছর। স্টিফেনের বাবাই এখন ঘরের সব কাজ করে আর মা এখন পুরো পরিবারের রাজত্ব পরিচালনা করে। কিন্তু বাইরে থেকে কেউ বিন্দু মাত্র এই ঘটনাগুলো টের পেত না, কারণ তার মা সবার কাছেই উল্টোটা পরিবেশন করত। আর এখানেই ফেরিস হুইলের মূল মর্মার্থটা দেখানো হয়। পরিবারের রাজত্ব যখন যার হাতে থাকবে তখনই সে উপরে থাকবে। দিন চলে আসে বর্তমানে, যেখানে মাইকেল আর প্রিয়া স্টিফেনের এই কেসটা নিয়ে পর্যালোচনায় বসেছে। প্রিয়া মাইকেলকে জানায় স্টিফেন মানসিকভাবে অনেক বিপর্যস্ত, সে খুব সহজ সুন্দর ছবিকে অনেক ভয়ঙ্করভাবে উপস্থাপন করে, সে প্রচুর পরিমাণে মিথ্যা কথাও বলে। তার সম্পর্কে মূল রিপোর্ট দেওয়ার আগে আমাকে তার সম্পর্কে পুরোপুরিভাবে বিস্তারিত জানতে হবে। সে কি আদৌ ওই 9টা মেয়েকে খুন করেছে নাকি মিথ্যা কোনো গল্প আমাদের সামনে উপস্থাপন করছে। নিচ থেকে এসে পুলিশের কাছে ধরা দেওয়ার মাস্টার প্ল্যান সম্পর্কে আমাদের পুরোপুরি জানতে হবে। মাইকেলও বুঝে যায় স্টিফেন সম্পর্কে জানতে হলে আগে তার অতীত সম্পর্কে জানতে হবে। তাই স্টিফেনের অতীত জানার জন্য স্টিফেনের সাথে যারা জড়িত ছিল সবার থেকে এবং তার চারপাশের মানুষ থেকে স্টিফেন সম্পর্কে খোঁজখবর নিতে থাকে। এক পর্যায়ে নিতে নিতে স্টিফেনের সব থেকে কাছের বন্ধুর কাছেও মাইকেল পৌঁছে যায়। তখন তার বন্ধু মাইকেলকে জানায় যখন তারা ছোট ছিল তখন একদিন স্টিফেন তাকে বলেছিল তার মা তার সাথে আগের মতো ভালো ব্যবহার করে না, খুব রুড ব্যবহার করে, মাঝে মাঝে তো তাকে মারেও। কিন্তু স্টিফেনের বন্ধুর এগুলো কিছুই বিশ্বাস হচ্ছিল না, কারণ এত ভালো আন্টি, তাদেরকে কেক খাওয়ায়, তাদের এত আদর করে, সে কিভাবে স্টিফেনের গায়ে হাত তুলে? স্টিফেনের মা স্টিফেনকে ডাক দিয়ে জিজ্ঞেস করে তার বাবাকে ওষুধ দিয়েছিল নাকি। স্টিফেন না বলতে স্টিফেনের মা তার গায়ে হাত তোলে। স্টিফেনের মা যখন স্টিফেনকে মারছিল তখনই তার বন্ধু ভিডিও গেম নেওয়ার জন্য এসে দেখে স্টিফেনের মা তাকে মারছে। মানে তখন তার কিছুই বিশ্বাস হচ্ছিল না। ওই দিন থেকে বুঝে গিয়েছিল তাদের পরিবার যা দেখাচ্ছে তা কিছুই সত্য নয়, স্টিফেনই সত্য কথা বলছে। এরপরে মাইকেল চলে যায় যে কমিশনারের মেয়ের ভিডিও ভাইরাল হয়েছিল সেই কমিশনারের কাছে। আর এই কমিশনার স্টিফেনের বাবার বিরুদ্ধে অভিযোগ করেছিল, কারণ স্টিফেনের বাবা স্টিফেনের মাকে মেরে ফেলেছিল। স্টিফেনের মাকে মেরে ফেলার পর সে নিজে নিজের গলায় ছুরি দিয়ে আত্মহত্যা করে। কিন্তু মাইকেলের মতে কমিশনারও কোনো এক মিথ্যা কথা বলছে। তাই বিভিন্ন রকম কথার ছলে প্রেশার দিতেই কমিশনার জানায় স্টিফেনই স্টিফেনের বাবাকে মেরেছিল, কারণ স্টিফেনের মাকে মেরে ফেলার পর স্টিফেন আর সহ্য করতে পারেনি। তখন স্টিফেন নিজের বাবাকেই নিজে ছুরি দিয়ে খুন করে। কিন্তু ওই দিন কমিশনারই স্টিফেনের উপর দয়া দেখিয়ে এই খুনের ভার চাপিয়ে দেয় তার বাবার উপর।
কারণ স্টিফেনের বাবা তার মেয়ের সাথে অন্যায় করেছিল। এই সবগুলো ঘটনাই মাইকেল এসে জানায় প্রিয়াকে। তখনই প্রিয়া মাইকেলকে বলে, এবার আমরা সত্যটা বুঝতে পারবো, স্টিফেন কি আমাদের সত্য বলছে? প্ল্যান এ অনুসারে স্টিফেন যদি স্বীকার করে সে তার বাবাকে খুন করেছে, তার মানে সে আমাদের সব সত্য বলছে। আর প্ল্যান বি অনুসারে সে যদি বলে সে তার বাবাকে খুন করেনি, তার বাবা আত্মহত্যা করেছে, তাহলে সে মিথ্যাবাদী। এখনই তার সাথে কথা বলে বোঝা যাবে সে সত্যবাদী না মিথ্যাবাদী। পরে আমাদের সিনের মাঝখানে মুরগির ফার্ম দেখানো হয়, যেখানে অনেকগুলো লাশ বস্তাবন্দি অবস্থা দেখানো যায়, কিন্তু কাহিনী বোঝা যায় না। প্ল্যান অনুসারে স্টিফেনকে তার মা বাবার মৃত্যুর রহস্য জিজ্ঞেস করতে স্টিফেন জানায়, স্টিফেনের বাবা মা যেদিন মারা গিয়েছিল সেদিন সকালে স্টিফেনের বাবা স্টিফেনকে খুব করে রিকোয়েস্ট করে সে যেন তার মায়ের শাড়িটা আয়রন করে দেয়। স্টিফেনের বাবার অনেক কাজ পড়ে আছে, থালা বাসন ধোয়া, ঘর পরিষ্কার করা, কাপড় ধোয়া। বাবার এমন রিকোয়েস্টে স্টিফেনও রাজি হয়ে যায়। মাঝে কলিং বেল বাজতে স্টিফেন গিয়ে দেখে তার নামে এক অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে। চেন্নাইয়ের অনেক বড় এক কোম্পানিতে তার চাকরি হয়েছে। এত বছর স্টিফেনের মায়ের এত মানসিক ট্রমা সহ্য করার পর তার বাবা কি রিয়াকশন দিবে কিছুই বুঝতে পারছিল না। এই খুশির মাঝে হঠাৎ করে স্টিফেনের মনে পড়ে সে তো তার মায়ের শাড়ি আয়রনে রেখে এসেছে। যা, এবার তো শাড়ি পরা গেল, এবার কি হবে দুই বাপ ছেলে? এই চিন্তা করতে করতে বাবাই অনেক ভয় পাচ্ছিল। স্টিফেনও আর দেরি না করে সেম টু সেম ওরকম শাড়ি কিনে ফেলার জন্য বের হয়ে পড়ে এবং সব থেকে এমন একটা শাড়ি পেয়েও যায়। এত বছর পর বাড়ি থেকে বাইর হয়ে স্টিফেনের বাবা যেন নতুন এক পৃথিবী দেখছিল। ওদিন বাবা ছেলে অনেক ঘোরাঘুরি করে। স্টিফেনও তার বাবাকে তার পছন্দের সব খাবার খাওয়ায় এবং কি বিড়িটা পর্যন্ত খাওয়াইতে ভুলে না। এরই মাঝে স্টিফেনের বাবা স্টিফেনকে বলে, তোমার এই চাকরিতে আমি অনেক খুশি হয়েছি, অন্তত এমন ট্রমা থেকে তো তুমি বাহির হয়ে যাবে। এসব বলে তারা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হয়ে পড়ে। যেতে যেতে তার বাবা অনেক দিন পর ওদিন গলা ছেড়ে গান গায়। বাড়ি ফিরে স্টিফেন তার অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে কোনো এক ঘোরে হারিয়ে যায়। এরই মাঝে তার বাবার আওয়াজ শুনতে পায় এবং বাবা মায়ের ঘরে যেতেই দেখে তার মা তার বাবাকে মারছিল, কারণ তার মা বুঝে গিয়েছিল তার শাড়িটা নতুন, তারা কিনে এনেছে। সে কই থেকে এত বড় সাহস পেয়েছে তা বলতে বলতে স্টিফেনের বাবাকে মারছিল। তখন স্টিফেন শুধু বলে, মা আর মেরো না বাবাকে। তা শুনতে স্টিফেনের মা আরো বেশি রাগান্বিত হয়ে স্টিফেনকেও মারা শুরু করে। এত বছর পর এই প্রথম স্টিফেন স্টিফেনের মায়ের মুখের উপর কথা বলেছে। এ কথা চিন্তা করতে করতে সে বসে পড়ে আর স্টিফেনকে আর স্টিফেনের বাবাকে জিজ্ঞেস করে, সত্যি করে বলো কে আমার জন্য এই নতুন শাড়ি কিনেছো? যে বলবে তাকে আমি পানিশমেন্ট কম দিব। কথার মাঝে স্টিফেন লক্ষ্য করে ওই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নিচে পড়ে আছে। বাবাকে রিকোয়েস্ট করে সেটা লুকিয়ে ফেলতে বলে। ঠিক তখন স্টিফেনের মা সে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখে যায় আর অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখে স্টিফেনের মা আরো তেলে বেগুনে জ্বলে ওঠে। সে বুঝতে পারে স্টিফেন এর জোরে হয়তোবা তার মুখে মুখে তর্ক করছে, তার মানে সে চাকরি করবে, টাকা কামাবে, তার উপর আবার তার বাবার মতো খবরদারি করবে, তাকে অত্যাচার করবে। এসব কথা বলতে বলতেই স্টিফেনের সামনে তার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ছিঁড়ে ফেলে। স্টিফেনও কান্না করতে করতে তার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা জোড়া লাগানোর চেষ্টা করছিল আর মাকে বলতে থাকে, তুমি কি আমাকে চেন্নাই যেতে দিবে না?
চাকরি করতে দিবে না? কথা বলতে বলতে সে তার মায়ের গলা টিপে ধরে। তার মা তখনও তাকে অসম্মতি জানাচ্ছিল। স্টিফেন নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে রান্নাঘর থেকে বড় এক ধারালো ছুরি এনে একের পর এক আঘাত করে তার মাকে ওখানেই সাথে সাথে মেরে ফেলে। তার মায়ের উপর এত পরিমাণ রাগ ক্ষোভ জমা ছিল যে মৃত্যুর পরও তাকে বারবার ছুরির আঘাত করতে থাকে। ছেলের এমন ভয়ানক কর্মকাণ্ডে বাবা উল্টো খুশি হয়ে যায়। সে পাগলের মতো নাচতে থাকে আর বলতে থাকে, দেখো আমার ছেলে কি করতে পারে। স্টিফেন বাবা, তুই চিন্তা করিস নে, তোর এই খুনের দায় বাবা নিব। বাবা এখনই পুলিশকে ফোন দিয়ে বলছি তোর মাকে আমি খুন করেছি। এমন শয়তান ডাইনি মহিলার সাজা এর থেকে ভয়ানক আর কিছুই হতে পারে না। বাবার এমন পাগলামি মার্কা কর্মকাণ্ড দেখে স্টিফেন বুঝে যায় এক সাইকোকে মেরে ফেললো, আরেক সাইকো রয়ে গেছে। তখনই স্টিফেনের বাবার হিসু ধরলে স্টিফেনের বাবা তার মায়ের উপর হিসু করতে গেলে স্টিফেন সাথে সাথে তার বাবাকেও সে ওখানেই খুন করে ফেলে। মানে ওই রাতে স্টিফেন তার মা বাবা দুজনকেই খুন করেছিল। আর ঠিক তখনই হ্যাপি নিউ ইয়ারের আতশবাজি চারপাশে ফুটতে থাকে। আর স্টিফেনও মনে মনে চিন্তা করতে থাকে এই শুরু হলো তার নতুন জীবন। স্টিফেন থেকে খুনের এমন বর্ণনা শুনে প্রিয়া তো রীতিমতো থ। তার মানে এ তো অপশন সি। এদিকে সিন শিফট হয়ে আমাদের আবার একটা মুরগির ভ্যান দেখানো হয়। এই মুরগির ফার্ম বা ভ্যানের রহস্য বোঝা যায় না, আর বস্তাবন্দি কিছু লাশও বারবার দেখানো হয়। এরপরে সিন চলে আসে আবার বর্তমানে। প্রিয়া এখানে বুঝতে পারছিল না স্টিফেন মা বাবা দুজনকে কেন মেরে ফেললো, বাবার উপর কেন খুনের দায় দিল না। তখনই মাইকেল জানায় বাবা মাকে খুন করার পর স্টিফেন পুরো এক বছর চেন্নাই ছিল। আর চেন্নাইয়ের যে অ্যাপার্টমেন্টে ছিল এ হলো সে অ্যাপার্টমেন্টের দারোয়ান। দারোয়ান থেকে মাইকেল আরো জানতে পারে অ্যাপার্টমেন্টে স্টিফেনের সাথে আরো একটা মেয়ে ছিল, কিন্তু এই মেয়েটা কে? তখনই প্রিয়াও জানায় স্টিফেনের হাতে একটা ব্যাজ ছিল, আর সেই ব্যাজটা কোনো এক চার্চের। তখন মাইকেলেরও মনে পড়ে স্টিফেন যেদিন থানায় এসেছিল তার আগে সে এক চার্চে গিয়েছিল। তাই মাইকেল সম্পর্কে এবং ওই মেয়ে সম্পর্কে জানার জন্য তারা দ্রুত ওই চার্চে চলে যায়। চার্চে গিয়ে ফাদারকে স্টিফেনকে দেখাতে ফাদার চিনে না, কিন্তু ব্যান্ডটাকে দেখে ফাদার বলে, আমরা প্রতি বছর অল্প বয়স্ক কিছু ছেলে মেয়েদেরকে নিয়ে চার্চে একটা অনুষ্ঠানের আয়োজন করি, আর সেই অনুষ্ঠানে এই ব্যাচটা মেয়েদেরকে দেওয়া হয়েছিল, আর এই ব্যাচটা পুরো 2 মাস আগেও শেষ হয়ে গেছে। চার্চ থেকে বের হয়ে মাইকেল আর প্রিয়া বুঝতে পারে তার মানে খুনগুলো স্টিফেন একা করেনি, তার সাথে কোনো এক মেয়েও ছিল। চেন্নাইয়ের সিকিউরিটি গার্ডের ভাষ্য মতো যে মেয়ে তার সাথে ছিল সে অল্প বয়সী ছিল। তাই লিস্টের যদি স্টিফেনের বয়সে মেয়েদেরকে রাখা হয় তাহলে পাওয়া যায় 72 জনকে, মানে খুনি এই 72 জনের মধ্যেই কেউ। এরপরে সীমা স্টিফেনকে জিজ্ঞেস করে, তুমি এত সহজে মানুষদের খুন করতে কখনো পুলিশের ভয় কাজ করেনি? তখনই স্টিফেন জানায়, পুলিশ জানতে জানতে আমি এর আগে 2-3টা খুন করে ফেলেছি, আর পুলিশের চেকপোস্ট দিয়ে আমি লাশগুলো নিয়ে গেছি। আমি দেখতে এতই ইনোসেন্ট যে পুলিশ কখনো আমাকে এরকম ভাবে সন্দেহই করেনি। তখনই প্রিয়া স্টিফেনকে জিজ্ঞেস করে, তুমি কি চেন্নাইতে কোনো খুন করেছিলে? প্রিয়ার এমন কথা শুনে স্টিফেন পুরো চুপ হয়ে যায়। সেশন শেষে প্রিয়া স্টিফেনকে পিছন থেকে ডাক দিয়ে বলে, মাথায় কোনো উল্টাপাল্টা চিন্তা এনো না, আর কিছু মনে পড়লে দ্রুত আমাকে জানাবে। স্টিফেন যাওয়ার সাথে সাথে প্রিয়া মাইকেলকে কল দিয়ে বলে, স্টিফেন আমাদের থেকে কিছু একটা লুকাচ্ছে, আর আমাদেরকে দ্রুত ওই চার্চের মেয়ে সম্পর্কে জানতে হবে। এরপরে মাইকেল দ্রুত ওই চার্চে ছুটে যায় এবং ফাদারকে গিয়ে খুব করে রিকোয়েস্ট করতে থাকে ফাদার যেন ওই বাছাইকৃত 72 মেয়েকে যেন আবার ডেকে আনে এবং আলোচনার নাম করে যীশুখ্রিস্ট তার স্বপ্নে কিছু আদেশ করেছে এমন কিছু আলোচনা করে। ফাদার এমন প্রস্তাবে প্রথমে রাজি হয় না। তখনই মাইকেল সাইকো স্টিফেন কিভাবে 9 জন মেয়েকে খুন করেছিল এবং কিভাবে তার বাবা মাকেও খুন করেছিল, আর এই কথাগুলো যদি সোশ্যাল মিডিয়া বা নিউজে জানাজানি হয়ে যায় তাহলে এই কেস সলভ করতে অনেক অসুবিধা হবে, এমন করে ফাদারকে বোঝাতে ফাদার রাজি হয়ে যায়। মাইকেলের কথা মতোই ফাদার পরের দিনে ওই 72 মেয়েকে ডেকে আনে। এদিকে মাইকেলও সবার উপর নজর রাখছিল, সবার রিয়েকশন, মুখভঙ্গি, অঙ্গভঙ্গি বোঝার চেষ্টা করছিল, কিন্তু কাউকে দেখেই এমন সন্দেহজনক মনে হচ্ছিল না। বয়ান শেষে ফাদারকে জানায় যারা এখানে উপস্থিত ছিল না তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। যদি তাদের থেকে কোনো সন্দেহজনক উত্তর বা সন্তোষজনক উত্তর না পায় তাহলে যারা এসেছিল তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হবে। এরপরে চার্চের সিস্টার থেকে যারা আসেনি তাদের লিস্ট নিয়ে দেখা যায় 14 জন মেয়ে আসেনি। তাই অন্যান্য অফিসারকে পাঠিয়ে দেওয়া হয় ও 14 জন মেয়ে কেন আসেনি। জিজ্ঞাসাবাদ শেষে কারো থেকে ওরকম আহামরি সন্দেহজনক বা সন্তোষজনক উত্তর পাওয়া যায় না। সব খোঁজ নিয়ে মাইকেল প্রিয়াকে জানায় তারা ওদিন চার্চে উপস্থিত না হওয়ার সবারই যথেষ্ট যুক্ত উপযুক্ত কারণ ছিল, কারো কথায় বিন্দু পরিমাণ সন্দেহ হয়নি। তখনই প্রিয়া জানায় চার্চের লিস্ট অনুসারে ওদিন 14 জন অনুপস্থিত ছিল, কিন্তু তোমার টিমের লিস্ট অনুসারে ওদিন 15 জন মেয়ে অনুপস্থিত ছিল। তাহলে যে মেয়েটাকে নিয়ে বা যে নামটাকে নিয়ে এত গরমিল সে মেয়েটাকেই জিজ্ঞাসাবাদ করা হোক। প্রিয়া থেকে এমন কথা শুনে মাইকেল আর প্রিয়া দ্রুত চার্চের উদ্দেশ্যে বাইর হয়ে পড়ে। ঠিক তখনই এক কনস্টেবল পিছন থেকে এসে জানায় স্টিফেন কফির সাথে বিষ খেয়ে নিয়েছে। এ কথা শোনার সাথে সাথে মাইকেল প্রিয়াকে স্টিফেনের কাছে যেতে বলে এবং তাকে মানসিকভাবে সাহায্য করার জন্য ওখানে থাকতে বলে। যাওয়ার সময় সে প্রিয়াকেও সাবধান করে দেয় আর সে নিজেও দ্রুত চার্চে গিয়ে উপস্থিত হয়। চার্চের ফাদারকে মেরির নাম জিজ্ঞেস করতে ওখানে থাকা সিস্টার বলে মেরি তো আমাদের সাথেই ছিল, তাই হয়তোবা আপনার টিম মেরিকে দেখেনি। মাইকেল জিজ্ঞেস করে তাহলে আমরা এখন মেরিকে কোথায় পাবো? সিস্টার জানায় সে তো গির্জার ভিতরেই আছে। এরপর মাইকেল দ্রুত চার্চের ভিতরে গিয়ে মেরিকে পেয়ে যায় এবং তাকে অ্যারেস্ট করেও নিয়ে আসা হয়। মেরিকে এখানে স্টিফেনের ছবি দেখিয়ে বারবার জিজ্ঞেস করা হলে মেরি প্রথমে চুপ করে থাকে। তখন মাইকেল মেরিকে ভয় দেখায়, তোমাকে এই কেসের সাথে অভিযুক্ত করে দিব, তুমি হয়তোবা স্টিফেনকে সাহায্য করেছো এই খুনগুলোর জন্য। মাইকেলের এমন কথা শুনে মেরি বলে আমাকে স্টিফেন আগেই বলেছিল পুলিশ আমাকে জিজ্ঞাসাবাদ করবে আর আমাকে এই কেসের সাথে ফাঁসিও দিবে। মেরি থেকে এমন কথা শুনে মাইকেল আর প্রিয়া দুজনেই অবাক হয়ে যায়। এরপরে মেরি বলে ওই দিন আমাকে স্টিফেন দ্বিতীয় জীবন দিয়েছিল। আমি ওদিন স্টিফেনের বাসায় অডিশনের জন্য গিয়েছিলাম। আমার কথা শুনে স্টিফেন কেন জানি চুপ হয়ে যায়। আমাকে বলতে থাকে তুমি ভালোবাসায় এতই বিশ্বাস করো? তখন আমিও বলি হ্যাঁ, যদি সত্যি তুমি কাউকে ভালোবাসো তবে তুমি যতই বিপদে পড়ো সে তোমাকে সাহায্য করবে, কখনো ছেড়ে যাবে না। তখন স্টিফেন বলে জানো আমার হাতে ছুরিটা কিন্তু সত্যি সত্যি, আমি এর আগে আরো 8 জন মেয়েকে খুন করেছি এই ছুরি দিয়ে, কিন্তু তুমি আজকে আমাকে সত্যিকার ভালোবাসা সম্পর্কে বুঝতে শিখিয়েছ। তোমাকে নিরাপদে বাসায় ফিরিয়ে দিয়ে আমি পুলিশের কাছে সারেন্ডার করব।
তবে আমি এর আগে আরো একবার তোমার সাথে দেখা করতে চাই। তখনই মেরি জানায় সে প্রতিদিন তার মায়ের সাথে চার্চে যায়, সে যদি দেখা করতে চায় তাহলে যেন সে চার্চে গিয়ে দেখা করে। তার 2 দিন পরেই মেরি চার্চে গিয়ে দেখে স্টিফেন তার পিছেই বসে আছে আর তার দিকে চুপ করে শুধু তাকিয়েছিল, কিছুই বলেনি ওইদিন সে মেরিকে। ওই দিনই মেরি তার হাতের ব্যাজ তাকে দিয়েছিল। এরই মাঝে আরেক পুলিশ অফিসার এসে মাইকেলকে জানায় মেরির ছবি চেন্নাইয়ের ওই সিকিউরিটি গার্ডকে দেখানো হয়েছে, কিন্তু সিকিউরিটি গার্ড বলেছে এ মেয়ে সে মেয়ে নয়। অফিসার আরো জানায় ওই দিনের ওই কফিতে ভিকটিমের পরিবারের কোনো এক সদস্য হয়তোবা বিষ মিশিয়েছে, স্টিফেন সে বিষ নিজে মিশায়নি। এরপরে মাইকেল মেরিকে চলে যেতে বলে, কিন্তু হঠাৎ করে প্রিয়ার মনে পড়ে তোমাদের ওই অডিশনটা কোন স্ক্রিপ্টের উপর হয়েছিল। তখনই মেরি জানায় কোনো এক সাইকো কিলারের জীবন কাহিনীর উপর হয়েছিল, যেখানে সে সাইকো কিলার কোনো এক মেয়েকে খুব ভালোবাসতো। তার মানে স্টিফেন কাউকে ভালোবাসতো। মেরি এও জানায় ওই মেয়ের নাম কৃতিকা ছিল। প্রিয়া মেরিকে নিয়ে স্টিফেনের কাছে যায় আর স্টিফেনকে গিয়ে জিজ্ঞেস করে, কৃতিকাকেও কি খুন করেছো তুমি? কৃতিকার কথা শুনতেই স্টিফেন প্রথমে একটু ইতস্ত বোধ করে, পরে সে কান্না করতে করতে বলে কৃতিকা তার ছোটবেলার বেস্ট ফ্রেন্ড ছিল, ছোটবেলা থেকেই তারা একে অপরকে চিনে। তাই চেন্নাই গিয়ে সে প্রথমে আগে কৃতিকাকে বিয়ে করে নেয়। নতুন এক জীবন শুরু করতে চেয়েছিল সে কৃতিকার সাথে। বিয়ের পরপরই তাদের সময় খুব ভালো যাচ্ছিল, হাসি আনন্দ ঘোরাঘুরি, ছোটবেলার লাইফ যেন তার বারবার রিপিট হচ্ছিল, যেন তার জীবনে যে বড় খারাপ অধ্যায় কেটে গিয়েছিল সেটা সে কৃতিকাকে দিয়ে পূরণ করে নিয়েছে। কৃতিকাকে দিয়ে সে তার ফেলে আসা অতীতকে ভোলার সর্বোত্তম চেষ্টা করেছিল, কিন্তু একদিন যখন সে তার বাবা মায়ের ছবি দেয়ালে টাঙ্গাচ্ছিল তখন মনে হচ্ছিল তার বাবা মা দেয়াল থেকেও ঝগড়া করছিল। তাদের এমন ঝগড়া দেখে তার মানসিক ভ্রম হয় এবং সে আবার সে পুরনো অতীতে ফিরে যায়। নিজেকে আর কোনোভাবেই সে কন্ট্রোল করতে পারে না এবং পরিশেষে সে প্রীতিকে তার বাবা মাকে যে সে খুন করেছে তা জানিয়ে দেয়। কৃতিকা প্রথমে স্টিফেনের কথা কিছু বিশ্বাস না করলেও পরে স্টিফেনের হাব ভাবে সে বুঝে যায় স্টিফেনই তার বাবা মাকে খুন করেছে। স্টিফেন এখানে কৃতিকাকে খুব করে রিকোয়েস্ট করে কৃতিকা যেন তাকে ছেড়ে না যায়, কৃতিকা যেন আগের মতোই তাকে আগলে রাখে, আগের থেকেও আরো বেশি ভালোবাসে। স্টিফেনের মুখে এমন কথাবার্তা শুনে কৃতিকাও একটু মনে মনে ভয় পেয়ে যায়। ওই দিন সারা রাত স্টিফেন ঘুমায়নি, এমনকি পরের দিন স্টিফেন কৃতিকাকে রিকোয়েস্ট করে সে যেন তার চাকরি থেকে কয়েকদিনের জন্য ছুটি নিয়ে নেয়। স্টিফেনের খুব শরীর খারাপ লাগছে, সে যেন স্টিফেনের কাছে কাছে থাকে। মূলত সে কৃতিকাকে সন্দেহ করছিল, কৃতিকা যদি পুলিশকে সব বলে দেয়, যদি কৃতিকা তাকে ছেড়ে যায়। এমনকি তার ছায়ার সাথেও এ নিয়ে কথা বলছিল, যা একদিন রাতে কৃতিকা সবটা শুনে ফেলে। এত কিছুর পরও কৃতিকা তাকে ভালোবাসত। পরের দিন সকালবেলা উঠে কৃতিকা স্টিফেনকে খুব করে রিকোয়েস্ট করে যেন সে একটা ভালো ডাক্তার দেখায়, যেন একজন সাইকোলজিস্টের শরণাপন্ন হয়। কৃতিকা নিজেই স্টিফেনকে ওই দিন সাইকোলজিস্টের কাছে নিয়ে যায়, কিন্তু স্টিফেন মনে মনে ভাবতে থাকে সে কি আমাকে পাগল মনে করছিল।
আমি কি এখন তার কাছে পাগল হয়ে গিয়েছি? তাহলে তো সে বাইরে গিয়ে সবাইকে বলে দিবে আমি পাগল হয়ে গিয়েছি, আমি আমার বাবা মাকে খুন করেছি। ওদিন রাতে স্টিফেন কৃতিকাকে খুব প্রেশার দিয়ে বলে, তুমি স্বীকার করে নাও আমি পাগল, আমি খুনি, আমি আমার বাবা মাকে খুন করেছি। না করো তাহলে আমি তোমাকে এক্ষুনি খুন করব। স্টিফেনের এমন ভয়ানক রূপ দেখে কৃতিকাও অনেক ভয় পেয়ে যায় এবং বলে, হ্যাঁ আমি এক্ষুনি পুলিশের কাছে গিয়ে সব বলে দিব, তুমি তোমার বাবা মাকে খুন করেছো, তুমি একটা পাগল। একথা বলতেই স্টিফেন কৃতিকার পেটে একের পর এক ছুরি ঢুকিয়ে কৃতিকাকে ওখানে এবং ওই দিন রাতে মেরে ফেলে। কোনো অতীত এভাবে স্টিফেনকে বারবার তাড়িয়ে বেড়াচ্ছিল। আর স্টিফেনের যখন হুঁশ ফিরে তখন সে বুঝতে পারে সে নিজেই আবার কৃতিকাকেও মেরে ফেলেছে। নিজেকে কন্ট্রোল করতে না পেরে একবার তার বাবা মাকে মেরেছে, এখন তার সব থেকে ভালোবাসা মানুষকেও সে মেরে ফেলেছে। এমনকি বারবার যখন কৃতিকার কথা মনে পড়তো তখনই কৃতিকার মতো করে আমি ওই 9 জন মেয়েকে অডিশনের জন্য নিয়ে আসতাম, আর ওই অডিশনের ফাঁকে ওই ফিল পাওয়ার জন্য আমি ওদেরকে খুন করে ফেলতাম। কিন্তু ওই অডিশনে একদিন দেখা হয় আমার মেরির সাথে, আর মেরির কথাই আমি বুঝতে পারি আমি এতদিন যা করেছি সব ভুল করেছি। তাই নিজেই থানায় গিয়ে আত্মসমর্পণ করি। কোর্টের পরে শুনানি এসে পড়ে। ওদিনই পিয়া কোর্টে সবার সামনে জানায় স্টিফেন মানসিকভাবে অসুস্থ, যা করেছে এবং যখন করেছে সে মানসিকভাবে তখন স্থির ছিল না। যদি তাকে ভালোভাবে প্রপার ট্রিটমেন্ট দেওয়া হয় তাহলে হয়তোবা সে সুস্থ হতে পারে। এগুলো খুন করার পরও সে যখন নিজের দোষ নিজে বুঝতে পারে তখন থানায় এসে হাজির হয়। অপরাধ করার পর অপরাধী নিজেই আত্মসমর্পণ করেছে। স্টিফেনের মানসিক অবস্থার কথা চিন্তা করে জজ স্টিফেনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় এবং তাকে সবসময় সাইকোলজিস্টের চেক আপে রাখার জন্য অনুমতি দেওয়া হয়। আদালত থেকে জেলখানা নেওয়ার পথে সাধারণ মানুষ অনেক চড়াও হয়ে যায়, কারণ সবার ভাষ্যমতে স্টিফেন 9 জন মেয়েকে খুন করেছে, আর 9 জন মেয়ের খুনি শুধুমাত্র যাবজ্জীবন, তার তো ফাঁসি হওয়ার দরকার। কোনোরকম পুলিশ প্রোটেকশন দিয়ে তাকে পুলিশের ভ্যানে করে নিয়ে যাওয়া হয়। এরপরে সাংবাদিকের একের পর এক প্রশ্নে মাইকেল জানায় আদালত সবকিছু চিন্তা ভাবনা করেই এই শাস্তি দিয়েছে। কি কই যাচ্ছেন, কি ভাবছেন গল্প শেষ? না, গল্পের মূল টুইস্ট তো এখানে। যেতে যেতে স্টিফেন কল্পনা করে তার মা তাকে বলছিল, তুই ওদিন কুকুরছানাটাকে কেন মেরে ফেলেছিলি? তার মানে কুকুরছানাকে স্টিফেনের বাবা খুন করেনি, স্টিফেন নিজেই খুন করেছে। আবার তার বাবা বলে, ছোট থেকে তোকে এত আদর যত্নে বড় করেছি, তুই কেন এগুলো করলি? তুই কেন ওই মেয়ের গোপন ভিডিও করলি? মানে ওই মেয়ের গোপন ভিডিও সে করেছিল আর সাজা পেয়েছিল তার বাবা। এবং কি তার মাও তার এই মানসিক অবস্থার কথা জানতো। সে পশু খুন করতে করতে এক পর্যায়ে সে মানুষও খুন করা শুরু করে। তার মা যখন তাকে শাসন করছিল সেও তখন তার মাকে খুন করে ফেলে। তার বাবাকে দিয়ে জোর করে পুলিশের কাছে কল দেওয়ায়। বাবা যদি সবটা বলে দেয় সে ভয়ে সে তার বাবাকেও খুন করে ফেলে। এই মাঝে ওই 9 জন মেয়ের একজন বলে, তুমি আমাদেরকে কেন খুন করেছো, আমাদের কি অপরাধ? তখন স্টিফেন বলে, তোমাদের কোনো অপরাধ নেই, কিন্তু কৃতিকাকে খুন করার সময় আমি যে ফিলটা পাচ্ছিলাম সে ফিলটাই কেন যেন বারবার পেতে মন চাচ্ছিল, তাই অডিশনের নাম করে তোমাদেরকে নিয়ে এসেছি। আমি এখানে 1 থেকে 10 পর্যন্ত পুশ আপ করবো, এর আগে তোমরা চলে যাবা। থেকে স্টিফেনের মা বলে, এত আদর যত্নে তোকে বড় করেছিলাম, কেন তুই এমন হলি, কেন তুই খুন করলি আমাদের? স্টিফেন জানায়, খুন করতেই আমার শান্তি লাগে, ভালো লাগে। এত আদর যত্নে কি সবসময় সবকিছু? আমার কি খুন করতে মন চায় না? আমি আগে থেকেই জানতাম পুলিশ আমাকে ধরলে এনকাউন্টার করে ফেলবে, তাই ওই মেরিকে দিয়ে এই গল্প বানিয়েছি। আর আমার এই গল্প বোকার মতো মাইকেল আর ওই সাইকোলজিস্ট প্রিয়াও বিশ্বাস করে নিয়েছে। সে বলে সাইকোলজিস্ট একটা মিথ্যা ধরতে পারে না। তার বাবা বলে, তোমার এই সত্য কিন্তু একদিন বাহির হয়ে আসবে, তুমি কিন্তু যাবজ্জীবন জেল খাটছো। স্টিফেন বলে, বেশি না, ওই 8-10 বছর পরে আমার চরিত্র, আমি যখন সবার সাথে ভালো ব্যবহার করব তখন আমাকে এমনিই ছেড়ে দিবে, বয়স কম তো সমস্যা নেই। আরে কৃতিকা, তুমি না বলেছিলে আমার জন্য অপেক্ষা করবে, তো এখন অপেক্ষা করবে তো ওই পর্যন্ত? যাও তো যাও, সবাই এখন আর আমার মাথা খেও না, তাড়াতাড়ি চলে যাও, আমাকে এখন ভালো সাজার অভিনয় করতে হবে। কথা বলে স্টিফেন তার পাশে থাকা এক পুলিশ অফিসার থেকে গড় গড় করে পানি খেতে থাকে আর তার খুনের সে অতীত সে মনে করতে থাকে। মানে কি পরিমাণ ভয়ঙ্কর এই সাইকো কিলার। এই গল্প, এই মুভি আপনারা যদি না দেখেন তাহলে সত্যি বুঝবেন না। আমি জানি না কেন এই মুভির IMDb rating কম। এরপরে দেখানো হয় রেডিওতে স্টিফেনের খবর শুনতে শুনতে কেউ একজন খাবার খাচ্ছে, আর খাবার খেতে খেতে হঠাৎ করে সে খাবার খাওয়া থেকে উঠে পড়ে এবং তার ওই লরি বা মুরগির ভ্যানটা নিয়ে শহরে কোলাহল শেষ করে সে কোনো এক জায়গায় অজানা উদ্দেশ্যে বাইর হয়ে পড়ে। সে গাড়ি চলতে চলতে নিয়ে যাওয়া হয় ওই সে মুরগির ফার্মে, আর মুরগির ফার্মে গিয়ে গাড়িটা থেমে যায়। ফার্মের ভিতর ঢুকতে তিনটা কলসি দেখা যায় আর ওই বস্তাবন্দি রক্ত মাখানো লাশগুলোও দেখা যায়। এখানে ওই লোকটার মুখ দেখা যায় না, তার মানে এই গল্পের দ্বিতীয় পার্ট আসতে চলেছে। আমার সাথে সাথে আপনারা অপেক্ষা করুন।